বন্ধুরা, আজকে যে হেয়ার অয়েলের কথা শেয়ার করছি এটি একটি দুর্দান্ত কার্যকারী হেয়ার অয়েল, যার ব্যবহারে টাক মাথাতেও চুল গজাবে। এখনকার দিনে প্রায় সকলেরই একই সমস্যা, চুল ঝরা পড়া। প্রচুর চুল পড়ছে, চুলের গ্রোথ নেই, চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে। মাথা আঁচড়ালেই বা স্নান করলেই প্রচুর পরিমাণে চুল উঠে আসছে এবং চুল পড়ে পড়ে মাথা ফাঁকা হয়ে গেছে। আর এখন শীত পড়ছে, এই সময় খুশকির সমস্যা শুরু হয়ে যাবে, মাথায় চাক চাক খুশকির সমস্যা দেখা দেবে। তাই বলবো বন্ধুরা, আজকের এই হেয়ার অয়েলটি তৈরি করে নিতে পারেন ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে, যার ব্যবহারে চুল তো ঘন মোটা লম্বা হবেই, সাথে চুল পড়া একদম স্টপ করবে। ছোটোবেলা থেকেই আমি আমার মেয়েকে হেয়ারে এই অয়েলই দিয়ে আসছি, যার ব্যবহারে চুলটি যেমন গোড়া থেকে শক্ত হয়েছে, তেমনই চুলটি ঘন মোটা লম্বাও হয়েছে। তাই অনেকেই হেয়ার অয়েলের রেমেডি চেয়েছিলেন। আজকের এই অয়েলটি আপনাদের কথা ভেবেই শেয়ার করছি।
বন্ধুরা, আমাদের নানান
কারণে কিন্তু হেয়ার ফল হতে পারে, এটা ওটা বাইরের অয়েল ইউজ না করে ঘরে থাকা উপাদান দিয়েই যদি অয়েল তৈরি করে লাগান, দেখবেন হান্ড্রেড নয় হাজার পার্সেন্ট ফল পাবেন তৎক্ষণাৎ। তাই বলবো বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা, প্রথমে একটি পাত্র গ্যাসে বসিয়ে দিতে হবে। দিতে হবে পরিমাণ মতো নারকোল তেল। যে যতটুকু বানাবেন সেই পরিমাণ মতো নারকোল তেল দিয়ে দেবেন। তারপর দেব হচ্ছে কালো তিল। কালো তিল বা সাদা তিল দুটিই ব্যবহার করতে পারবেন, যা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে হেল্প করবে, চুলের গোড়া শক্ত ও মজবুত করতে সাহায্য করবে। দেব তুলসী পাতা। সবাই চেনেন তুলসী পাতা, যার রসে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মাথার ত্বককে হাইড্রেট করবে, চুল দ্রুত লম্বা করতে হেল্প করবে এবং খুশকি চুলকনিকে দূর করতে সাহায্য করবে। তিন থেকে চারখানা তুলসী পাতা দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে কারি পাতা, ছ থেকে সাতখানা কারি পাতা যোগ করতে হবে, যা চুলের উজ্জ্বলতা বাড়াবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং সাথে চুলকে ঘন মোটা লম্বা করতেও সাহায্য করবে। এবারে এর মধ্যে অ্যাড করে দিতে হবে দু চা চামচের পরিমাণ মেথি দানা, যা চুলের যত্নে দুর্দান্ত কার্যকারী একটি উপাদান, যা চুলকে ঘন কালো করবে, হেয়ারকে ময়শ্চারাইজ করতে হেল্প করবে, চুলের গ্রোথ ঘটাবে দ্বিগুণ। এবারে মেথি দানা দু চা চামচের পরিমাণ নিয়ে এর মধ্যে দিয়ে এবারে সবগুলো উপাদানকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, একদম কম আঁচে সবগুলো উপাদানকে ভালো করে ফোটাতে হবে, যেন উপাদানগুলো পুড়ে না যায়। অনবরত নাড়াতে হবে। যখন দেখবেন সবগুলো উপাদান ব্রাউন হয়ে গেছে, তখন এটিকে নামিয়ে ছেঁকে নিতে হবে। একদম কম আঁচে কিন্তু সম্পূর্ণ প্রসেসটি করতে হবে। এবারে যখন আস্তে আস্তে দেখবেন এটি ব্রাউন হয়ে এসেছে, একদম কালো নয়, ঠিক এই অবস্থায় এটিকে নামিয়ে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, আমি বলবো যখন বানাবেন তেলটি বেশি পরিমাণে বানিয়ে নেবেন এক মাসের জন্য, এতে করে স্টোর করে লাগাতে পারবেন।
এবারে এটিকে স্টোর করবেন কোনো কাচের পাত্রে। যেহেতু এই তেলটি আমার আগেরই বানানো আছে, তার জন্য আমি দু থেকে তিন দিনের জন্য মাত্র বানিয়ে আপনাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, পুরো তেলটিকে ছেঁকে নেওয়ার পর এরকম কালার আসবে। ঠিক এভাবেই তেলটিকে তৈরি করে নিতে হবে। এবারে যখন এটিকে লাগাবেন তখন কিন্তু রাতে লাগাবেন। যে কোনো তেল রাতে লাগালেই সবথেকে ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, এবারে চুলটিকে ভালো করে আঁচড়ে নিন। আঁচড়ে নেওয়ার পর ভালো করে আঁচড়ে জট ছাড়িয়ে নিয়ে তারপর চুলের গোড়ায় গোড়ায় ভালো করে এটিকে লাগিয়ে নিতে হবে এবং নেক্সট ডে চাইলে শ্যাম্পু করতে পারেন। মাত্র সাত দিন কন্টিনিউ যদি লাগিয়ে যান, দেখবেন ধীরে ধীরে চুল পড়া একদম স্টপ হয়ে যাচ্ছে, চুলটি দ্রুত লম্বা হচ্ছে, চুল পড়া বন্ধ হয়ে চুলের ঘনত্বও বাড়বে। এছাড়াও চুলটি সুন্দর হবে, শাইনি হবে, চুলের ড্রাইনেস, রুক্ষতা, ফ্রিজিনেস দূর হবে। চুলকে ভালো ও সুন্দর রাখতে হলে অয়েলিং করা কিন্তু মাস্ট। চেষ্টা করবেন সপ্তাহে তিনবার রাতে অবশ্যই তেল দিয়ে ম্যাসাজ করতে। এতে করে চুলের গোড়া শক্ত হবে, সাথে রক্ত সঞ্চালন ভালো হবে স্ক্যাল্পের। এতে করে চুল পড়বে না এবং দ্রুত চুলটি লম্বাও হবে। এবারে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে। অনেকের ড্রাইনেসের সমস্যা থাকে, রুক্ষতার সমস্যা থাকে, রুক্ষতার ফলেও কিন্তু চুল ঝরে পড়ে এবং আগা ফাটার সমস্যা থাকলেও চুল বৃদ্ধি পায় না। এর জন্য বলবো, যখন লাগাবেন চুলের আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে নেবেন। ভালো করে চুলের আগাতেও লাগাবেন এবং গোড়াতেও লাগাবেন। সমস্ত চুলে ভালো করে লাগিয়ে নিয়ে হালকা হাতে ম্যাসাজ করবেন। তিন থেকে চার মিনিট হালকা হাতে ম্যাসাজ করার পর চুলটিকে বেঁধে রেখে দিন এবং নেক্সট ডে চাইলে আপনারা শ্যাম্পু করতে পারেন, আর না চাইলে শ্যাম্পু নাও করতে পারেন, রেখে দিতে পারেন। একদিন বাদেও কিন্তু শ্যাম্পু করে নিতে পারেন। বন্ধুরা, এই হেয়ার অয়েলটি কিন্তু ছোট থেকেও দিতে পারবেন। অনেকেই আছেন ছোট থেকেই চুলটি খুবই পাতলা, লম্বা হচ্ছে না, খুশকির সমস্যা রয়েছে, তারাও যদি কন্টিনিউ তেলটি দিয়ে যান দেখবেন ধীরে ধীরে হেয়ারে ইমপ্রুভমেন্ট হচ্ছে। বন্ধুরা, এই অয়েলটির ব্যবহারে চুলটি যেমন ঘন মোটা লম্বা হবে, সাথে কিন্তু চুলে আসবে দারুণ উজ্জ্বলতা। চুলটির ড্রাইনেস, ফ্রিজিনেস একদম থাকবে না, চুলটি হবে ঘন মোটা লম্বা। কিছুদিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন ধীরে ধীরে আপনাদের চুল পড়া কিন্তু স্টপ হতে থাকবে এবং চুলের গ্রোথও ঘটবে দ্বিগুণ। চুল পড়া ধীরে ধীরে স্টপ হয়ে গেলে কিন্তু চুলের ঘনত্বও বেড়ে যাবে। তাই বলবো বন্ধুরা, তেলটি বানিয়ে অবশ্যই ব্যবহার করুন এবং দুর্দান্ত রেজাল্ট পাবেন কয়েকদিনের মধ্যেই। তাই বলবো বন্ধুরা, অবশ্যই অবশ্যই ট্রাই করুন। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়েই কিন্তু চুলকে এত সুন্দর সিল্কি শাইনি এবং ঘন মোটা লম্বা করে তুলতে পারবেন। অনেকেই যারা চেয়েছিলেন হেয়ার অয়েলের রেমেডি, আশা করব তাদের অনেকটা উপকারে আসবে। এবং আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে।